তো আজকে আমাদের সবার একটি খুশির, বাংলাদেশের মাটিতে সবাই কিসের নিঃশ্বাস নিচ্ছে? আজকে বাংলাদেশের মাটিতে অধিকাংশ মানুষই শান্তির নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু আসলে আমাদের এই শান্তিটা কতদিন পর্যন্ত স্থায়ী হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা ভাবছি না। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়া প্রায় 50 বছর প্লাস। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। এরপর থেকে আমরা স্বাধীন হইনি, এখন পর্যন্ত আমরা স্বাধীনতার চিটাফাটা কিছুই পাই নাই। কারণ আমাদের মাথায় টুপি, শরীরে পাঞ্জাবি আর মুখে দাড়ি, এটাই হচ্ছে আমাদের অপরাধ। আমাদের বাংলাদেশের বিশেষ করে 70% লোক আমাদেরকে সহ্য করতে পারে না। বিশেষ করে আলেম ওলামাদেরকে কেউ সহ্য করতে পারে না। বিধায় আমরা আজকে বিজয় উল্লাস করছি, কিন্তু কতক্ষণ? আমাদের এই শান্তির নিঃশ্বাস কতক্ষণ? তারপর আমরা বলবো, সবচাইতে নিকৃষ্ট একটা শাসকের কবল থেকে আমরা কিছুক্ষণের জন্য হলেও ফিরতে পেরেছি, আল্লাহ শুকরিয়া আদায় করি। বিশেষ করে।